আসসালামু আলাইকুম, বন্ধু পাঠশালার পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম ও অভিনন্দন। পূর্ববর্তী ক্লাসে আমরা নবম শ্রেণীর দ্বিতীয় অধ্যায় অনুক্রম ধারায় এগারোটা লেকচার শেষ করেছি। আজকে আমাদের বারোতম লেকচার। বারোতম লেকচারে আমাদের দলগত কাজ। তো দলগত দলগত কাজে আমাদের কি করতে বলছে দেখো, বলছে যে নিচের পাঁচটি বক্স, এখানে পাঁচটা বক্স দিয়ে দিছে। কয়টা দেখো, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বক্স দিছে। পাঁচটা বক্সে পাঁচটা করে সংখ্যা আছে। তাহলে দেখো কি বলছে, নিচের পাঁচটি বক্সের কয়টি বক্স, এই যে পাঁচটি বক্স, পাঁচটি বক্সের প্রতিটি থেকে একটি করে, কয়টি করে, প্রতিটা থেকে একটা করে নিতে বলছে, একটি করে সংখ্যা নিয়ে সমান্তর অনুক্রম তৈরি করো। মানে কি, পাঁচটা যে বর্গাকার ঘর দিছে, ঘরের ভিতরে পাঁচটা করে সংখ্যা আছে, প্রতিটা ঘর থেকে একটা বারে একটা করে সংখ্যা নিব, সংখ্যা নিয়ে পাঁচটা করে সংখ্যা হবে, এরকম এক করে সংখ্যাগুলো নিয়ে এদের মধ্যবর্তী ব্যবধান সমান রেখে একটা সমান্তর অনুক্রম তৈরি করতে বলছে। এবং সহপাঠীদের সাথে সেগুলো কি অনুক্রমগুলো মিলিয়ে দেখতে বলছে যে সংখ্যাটা ঠিক আছে কিনা। তার মানে কি আমরা পাঁচটা ঘর থেকে পাঁচটা করে সংখ্যা নিব, এভাবে কয়টা অনুক্রম সৃষ্টি হবে, পাঁচবারে পাঁচটা পাঁচটা অনুক্রম সৃষ্টি হবে এবং প্রতিটা অনুক্রম হইতে হবে সমান্তর অনুক্রম, কারণ এদের মধ্যবর্তী ব্যবধান যখন বা মধ্যবর্তী অন্তর অন্তর যখন সমান হবে তখন এটা সমান্তর অনুক্রম হবে, এর আগে সমান্তর অনুক্রম হবে না। তাহলে এখন আমাদের এখানে কি করতে হবে, প্রতিবারে একটা করে প্রতিটা ঘর থেকে একটা করে সংখ্যা নিয়ে পাঁচটা সংখ্যা হবে এবং পাঁচটা সংখ্যা এমন ভাবে সাজাতে হবে যেন এদের মধ্যবর্তী ব্যবধানটা সমান থাকে। ক্লিয়ার? তাহলে চলো এখন আমরা কি করব, দেখো এখান থেকে শুরু করি। দেখো আছে কত শুরুতে, দুই। তো চলো আমরা দুই থেকে শুরু করি, ঠিক আছে? তাহলে দেখো প্রথম প্রথম অনুক্রম আমাদের পাঁচটা করতে বলছে, আমরা প্রথমটা করতেছি। তাহলে দেখো প্রথমবারে কি নিব, দেখো দুই, ঠিক আছে? তাহলে দুইয়ের পরে আমরা এখান থেকে কি নিতে পারি, দেখো ছয় আছে, ঠিক আছে? তাহলে মধ্যবর্তী ব্যবধান কত, চার, ঠিক আছে? তারপর দেখো তাহলে কি বলছি আমরা, যদি সমান্তর অনুক্রম তখনই হবে যখন এই যে পাঁচটা পদ নিয়েছি প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান যখন সমান হবে। তাহলে এখানে যদি ব্যবধান চার হয়, পরবর্তী পদের ব্যবধান কত হবে, চার। তাহলে ছয় ছয় চার হলে পরবর্তী পদটা আমার হওয়ার কথা দশ, ঠিক আছে? তাহলে দেখো এখানে কি কোনো দশ দশ আছে, এই যে আছে দশ, কত আছে, দশ আছে না? ওকে, তারপরের পদটা হওয়ার কথা কত, চোদ্দ, কত, চোদ্দ। তাহলে দেখো চোদ্দ কি আছে, দশ আছে, কোনো চোদ্দ নাই। তার মানে কি দেখো এখানে যে আমরা প্রথমে যেটা নিছি চার করে ব্যবধান, চার করে ব্যবধান হবে না, কারণ এখানে প্রথম তিনটা পদ হয়েছে কিন্তু চার নাম্বারটা যখন আমরা নিছি চোদ্দ, কিন্তু চোদ্দ তো টোটাল পাঁচটা করে একটা করেও নাই আছে। দুঃখিত, আমার একটু কাশি হয়েছে তো যার কারণে এই সমস্যা। তাহলে দেখো এখানে আমরা যে চারটা করছি চারটা হচ্ছে না, তাহলে এভাবে হবে না, চার করে ব্যবধান নিয়ে হবে না। তাহলে চলো আমরা দুই করে ব্যবধান নেই। দেখো প্রথমে আছে দুই, ঠিক আছে? দুই করে ব্যবধান নিয়ে তারপর হবে কত, চার। এখন কথা হইলো আমাদের প্রতিবারে সিরিয়াল ভাবে, অর্থাৎ প্রথম ঘর থেকে নিব, তারপর দ্বিতীয় ঘর থেকে, তারপর তৃতীয় ঘর থেকে, এভাবে এরকম কোনো কথা নাই। তুমি যে কোনো ঘর থেকে নিতে পারো, কিন্তু একটা টাইম একটা অনুক্রমের ক্ষেত্রে প্রতি প্রতিটা থেকে একবারই একটা সংখ্যা নিতে পারবে। সেটা তুমি বর্গাকার ঘরগুলো এলোমেলো করে যদি নাও তত কোনো সমস্যা নেই, ঠিক আছে? কারণ তারা এরকম বলে নাই যে সিরিয়াল ভাবে নিতে হবে, ঠিক আছে? তাহলে দেখো মধ্যবর্তী অন্তর যদি আমরা দুই রাখি তাহলে কত? চার। তারপর যদি দুই, তারপরটা হয় কত? ছয়, দুই করে, তারপরটা হয় কত? আট, তারপরটা হয় কত? দশ, ঠিক আছে? দুই করে। তাহলে দেখি আমরা সবগুলো আছে কিনা। দুই আছে, তারপর কত? চার, কত? চার। তাহলে প্রথম নাম্বার পাইছি। তারপর আছে কত? ছয়। দেখো ছয় কোথায় আছে? এই যে দেখো ছয়, ঠিক আছে? তারপর আছে কত? আট। আট আছে কোথায়? এই দেখো আট আছে, ঠিক আছে? তারপর কত? দশ। এই দেখো এখানে দশ দুইটা আছে, তাহলে আমরা একটা নিলাম, ওকে। তাহলে দেখো দুই করে ব্যবধান করে প্রথম অনুক্রমটা কিন্তু আমাদের হয়ে গেছে। তাহলে প্রথম অনুক্রমটা আমরা পেয়ে গেছি না? কত? দেখো দুই, অর্থাৎ two four six eight ten, প্রত্যেকটা পদের মধ্যবর্তী ব্যবধান কত করে? দুই করে। কত করে? দুই করে। তাহলে দেখো আমাদের কি বলছিল যে পাঁচটি বক্স কি দিয়েছে? দেখো নিচের পাঁচটি বক্সের প্রতিটি থেকে, মানে কি প্রত্যেকটা থেকে একটি করে সংখ্যা নিয়ে সমান্তর অনুক্রম তৈরি করো। প্রতিটা থেকে দেখো আমরা একটি করে নিচ্ছি, দেখো প্রতিটা থেকে একটি একটি সংখ্যা নিচ্ছি, সংখ্যা নিয়ে একটা সমান্তর অনুক্রম তৈরি করছি। আমাদের সমান্তর অনুক্রম শর্ত কি? যে প্রতিটা পদের মধ্যবর্তী ব্যবধান কি সমান হতে হবে, তখনই সে সমান্তর অনুক্রম হবে। তাহলে প্রতিটা পদের মধ্যবর্তী ব্যবধান দেখো দুই করে, ঠিক আছে কিনা? আচ্ছা তাহলে দেখো প্রথম অনুক্রমটা আমাদের কি শেষ, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো প্রথম অনুক্রম শেষ, তারপর দেখো দ্বিতীয়টা, দ্বিতীয় অনুক্রম, ঠিক আছে? আচ্ছা প্রথম অনুক্রম শেষ। এখন দেখো দ্বিতীয় অনুক্রমের ক্ষেত্রে তাহলে দুই দিয়ে করছি প্রথমটা, পরেরটা আমরা একটু বড় করি তিন দিয়ে, ঠিক আছে? তাহলে থ্রি, থ্রির সাথে থ্রি দিয়ে পরেরটা কি করা যায়? দেখো তিন, তিনের সাথে কোনটা নেওয়া যায়? দেখো থ্রি, থ্রির সাথে যদি আমরা আহ কত তিনের পর বড় আছে কত? দেখো এখানে অনেক বড়, এখানে মাইনাসের পনেরো, এখানে টেন, ঠিক আছে? তাহলে দেখো থ্রির সাথে আমরা যেহেতু দশ আছে কাছাকাছি, তাহলে আমরা সাত যদি যোগ করি তাহলে কত হয়? সাত যোগ করলে হয় কত? দশ। তাহলে পরবর্তী পদটা দশ, তার মধ্যবর্তী ব্যবধান কত? সাত, ঠিক আছে? আচ্ছা তাহলে দেখো সাত তিন দশ, তাহলে কয়টা পদ পাইছি? দুইটা পদ পাইলাম। তারপরে যদি আমাদের পরবর্তীটা পদের মধ্যবর্তী ব্যবধান যদি সমান হইতে হয় তাহলে কত হতে হবে পরবর্তী পদটা? সতেরো। কত? সতেরো। ব্যবধান সাত হয়, তারপরের পদটা কত হতে হবে? তাহলে দেখি আগে আমার সতেরো আছে কিনা। দেখো এখানে আছে নাই, এই দেখো একটা সতেরো আছে, আছে কিনা? তাহলে দেখো আমরা তিনটা পদ পেয়ে গেলাম। তারপরে পরবর্তী পদ আবার ব্যবধান তো সাত হতে হবে, তাহলে সাত হইলে সতেরো আর সাত কত? আহ চব্বিশ। কত? দেখো চব্বিশ, ঠিক আছে? তাহলে মধ্যবর্তী ব্যবধান কত? সাত। তাহলে দেখো চব্বিশ আছে কিনা, কারণ আমরা এই যে সতেরো এখান থেকে নিচ্ছি, এখান থেকে তো আর নেওয়া যাবে না। তারপর চব্বিশ, এই দেখো এখানে চব্বিশ আছে, ঠিক আছে? তারপর দশ নিছি, ওই যে ওইখান থেকে, এখান থেকে বা ওইখান থেকে, ঠিক আছে? তারপরে পরবর্তীটা দেখো, পরবর্তীটা কত হয়? চব্বিশের সাথে যদি আমরা সাত যোগ করি তাহলে কত হয়? একত্রিশ। কত হয়? একত্রিশ। এর মধ্যবর্তী ব্যবধান কত? সাত। তাহলে একত্রিশ কি আছে? এই যে দেখো একত্রিশ, ঠিক আছে? তাহলে এখন দেখো প্রতিটা থেকে কি আমরা পাই, দেখো এই তিন পাইলাম, তারপর কত? দশ। কত? দশ। তাহলে দেখো এইখানে তো সতেরো আছে, তাহলে আমার সতেরো নিতে হবে, তাহলে আমরা দশ অবশ্যই এখান থেকে নিতে পারবো না, এখান থেকে নিতে হবে দশ, ঠিক আছে? এটা আমরা অন্যভাবে মার্কিং করি। দেখো প্রতিটা যদি আমরা বৃত্ত দেই তাহলে একটার সাথে মিলে যায়। তাহলে চলো এটা আমরা স্কোয়ার করে দিই, ঠিক আছে? ওকে ওকে, তাহলে দেখো প্রথমটা ছিল তিন, তারপর ছিল কত? দশ, তারপর কত? সতেরো। তাহলে এই আছে আমাদের সতেরো, তিনটা ঘর থেকে তিনটা পাইছি। তারপর দেখো চব্বিশ, চব্বিশটা কোথায়? এই দেখো এই চব্বিশ, ঠিক আছে? তারপর কত? একত্রিশ, থার্টি ওয়ান। ওকে, এই দেখো প্রতিটা ঘর থেকে আমরা একটা করে সংখ্যা নিচ্ছি। দেখো কোনো ঘর থেকে আমরা একটার বেশি নিছি, একটার বেশি কোনোটা থেকে নেইনি। তাহলে আমাদের শর্তে তারা বলছে যে প্রতিটা ঘর থেকে একটা টাইম একটা করে সংখ্যা নিয়ে আমরা একটা অনুক্রম তৈরি করবো, সেই অনুক্রম হতে হবে সমান্তর অনুক্রম। তাহলে সমান্তর অনুক্রম কখন হয়? যখন প্রতিটা পদের মধ্যবর্তী ব্যবধান কি সমান হবে তখনই সমান্তর অনুক্রম হবে। তাহলে দেখো আমরা যেটা তৈরি করছি প্রতিটা পদের মধ্যবর্তী ব্যবধান কত? সাত করে। তাহলে এটা অবশ্যই সমান্তর অনুক্রম হয়ে গেল। তাহলে এখন আমরা লিখতে পারি কত? Three ten seventeen twenty four thirty one লেখা যায়। তাহলে দেখো আমাদের দুইটা শেষ, দুইটা করে সংখ্যা নেওয়া শেষ। তারপরে আমরা নিব কত? দেখো থ্রি, থ্রির পর কত আছে? ফাইভ। কত? ফাইভ। ফাইভ এর ক্ষেত্রে আমরা সহজেই দেখতে পারি, দেখো ফাইভ আছে, এখানে আছে কত? টোয়েন্টি আছে, এখানে ফিফটিন, ঠিক আছে, এখানে টেন আছে, এখানে কিন্তু ফাইভ আছে। তার মানে দেখো আমরা যদি পাঁচ পাঁচ করে নেই, ফাইভ এরটা আমরা সহজেই করতে পারি। দেখো তৃতীয় অনুক্রমের ক্ষেত্রে, তৃতীয় অনুক্রম, তৃতীয় অনুক্রমের ক্ষেত্রে পাঁচেরটা দেখো পাঁচ আছে, দশ আছে, তারপর পনেরো আছে, বিশ আছে, পঁচিশ আছে। তাহলে এইটা আমরা পাঁচ পাঁচ করে ধরে এটা সহজেই করতে পারি, এটা তো বুঝতেই পারতেছো। দেখো এটা কত? ফাইভ, ঠিক আছে? তাহলে দেখো এটা আমরা ডিফারেন্ট দিলাম, ওকে ফাইভ, কত? ফাইভ। তারপরে দেখো কত নিতে হবে? দশ। পাঁচের পরে কত? দশ, ওকে। তারপর কত নিতে পারি? পনেরো। পনেরো আমরা খেয়াল করছিলাম পনেরো আচ্ছা, লক্ষ্য করছিলে না? এই দেখো পনেরো, ঠিক আছে, ওকে, এই দেখো পনেরো। তারপর কত হইতে পারে যদি পাঁচ পাঁচ করে ব্যবধান হয়? এখানে কত? ফাইভ। মধ্যবর্তী অন্তর কত? সাধারণ অন্তর কত? পাঁচ। তাহলে পরেরটা হতে হইতে হবে কত? অবশ্যই বিশ দরকার, তারপরটা অবশ্যই পঁচিশ দরকার, ঠিক আছে? তাহলে বিশ আছে কোথায়? দেখো এই ঘরে, ঘরে এই যে বিশ আছে আমাদের, ঠিক আছে, হয়েছে বিশ। তারপর কত? পঁচিশ। এই যে দেখো এই পঁচিশ, ঠিক আছে কিনা বুঝতে পারতেছো? দেখো এখন দেখো এই যে আমরা অনুক্রমটা করলাম সমান্তর অনুক্রম, প্রতিটা পদের মধ্যবর্তী ব্যবধান কত? পাঁচ করে। দেখো প্রতিটা ঘর থেকে আমরা একটা করে সংখ্যা নিচ্ছি, পাঁচ, এই যে দশ, এই পনেরো, এই যে বিশ, এই পঁচিশ। দেখো একটা টাইম একটা ঘর থেকে আমরা একটা বেশি সংখ্যা কিন্তু ইউজ করে নিই, করছি। তাহলে দেখো আমাদের তিনটে কিন্তু অনায়াসে বের হয়ে গেছে। তারপর আর বাকি দুইটা আছে, দুইটা থেকে তার মানে কি আমরা প্রতিটা থেকে একটা করে সংখ্যা নিতে পারবো। এখন দেখো এইটা তোমরা কি চিন্তা করে করতে পারো যে আসলে কি হবে? দেখো তো চিন্তা করে পারো কিনা। তো ততক্ষণ আমি বোর্ডটা একটু ফাঁকা করি। দেখো আমাদের প্রথমটা কত ছিল? Two four six eight ten. তারপর দ্বিতীয়টা three ten seventeen twenty four thirty one. তারপর হলো five ten fifteen twenty twenty five. Okay, এটা হলো প্রথম অনুক্রম, এটা হলো দ্বিতীয় অনুক্রম, এটা হলো তৃতীয় অনুক্রম। ওকে, এটা তো আমরা পেয়েছি। এখন আমাদের চতুর্থ অনুক্রমের ক্ষেত্রে চতুর্থ অনুক্রম কি? ওকে, দেখি আমাদের চতুর্থটি আমাদের কি হয়। তাহলে চতুর্থ ক্ষেত্রে এখন তোমরা আছে আমাদের কত? টুয়েলভ আর আছে জিরো। দেখো আর এখানে যে সংখ্যাগুলো আছে প্রতিটা সংখ্যা কিন্তু ঋণাত্মক, প্রতিটা সংখ্যা ঋণাত্মক। তার মানে এখান থেকে আমাদের কোনো একটা নিয়ে করতে হবে। তাহলে দেখো শুরুতে যদি আমাদের টুয়েলভ আছে, আমরা টুয়েলভ নিয়েই শুরু করি, ঠিক আছে? কত নিয়ে শুরু করবো? টুয়েলভ নিয়ে শুরু করবো। তাহলে দেখো শুরুর সংখ্যাটা যদি আমাদের টুয়েলভ হয়, মাইনাস টুয়েলভ। ওকে, এখন দেখো পরের সংখ্যাগুলো কি আছে? নাইন আছে, এটা তো বিশ, এত বড় তো আর যাওয়া যাবে না, নাইন আছে। তারপর দেখো এখানে সিক্স আছে, এইট আছে, তাহলে এইটা, তারপর এখানে থ্রি আছে, এখানে কত আছে? ষোলো আছে, বারো আছে, ঠিক আছে? তাহলে দেখো আমরা বারো নিতে পারি, কত নিতে পারি? বারো নিতে পারি। কত নিতে পারি? বারো। ওকে, এই যে এই বারোটা, বারো নিতে পারি। তারপরে কি নিতে পারি? বারো থেকে একটু কম নাও, তাহলে কত নেওয়া যায়? নাইন নেওয়া যায়, মাইনাস নাইন। তাহলে দেখো এখানে মধ্যবর্তী ব্যবধান কত? কত? Plus three. যখন আমরা মাইনাস টুয়েলভ এর সাথে থ্রি ব্যবধান করছি তখন দেখো, অর্থাৎ দেখো সংক্ষেপিত যোগ বিয়োগ মাইনাস টুয়েলভ প্লাস থ্রি যদি আমরা করি কত হয়? মাইনাস নাইন। কত হয়? Minus nine. তাহলে এদের মধ্যবর্তী ব্যবধান কত? প্লাস থ্রি, অর্থাৎ এখানে তাহলে কি করবো, আমরা যে অনুক্রমটা করতেছি এখানে প্রতিটা পদের মধ্যবর্তী ব্যবধান কত থাকবে? প্লাস থ্রি, অর্থাৎ তিন করে ব্যবধান থাকবে। এখানে সাধারণত ডি এর মান হবে কত? থ্রি। তাহলে দেখো এখানে আমরা থ্রিটা ধরে সাধারণত তিন ধরে দেখো আমরা করতে পারি কিনা পরবর্তী পদ। তাহলে পরেরটা এইভাবে কত আসার কথা, যদি তিন হয়ে থাকে তাহলে পরেরটা কত আসার কথা? হুম দেখো এখানে যদি প্লাস থ্রি ব্যবধান হয় তাহলে এখানে অবশ্যই মাইনাস সিক্স সিক্স আসার কথা, ঠিক আছে। এখানে মাইনাস নাইন থেকে প্লাস থ্রি যদি বাদ দিই তাহলে কত আসার কথা? Minus six. তাহলে এখান থেকে যদি আবার প্লাস থ্রি বাদ দিই তাহলে কত আসার কথা? Minus three. তাহলে দেখো তিন ছয় নয় বারো, তিন করে ব্যবধান আছে, চারটা হয়েছে। তারপর যদি আবার আমরা প্লাস থ্রি করি তাহলে অবশ্যই জিরো আসার কথা, ঠিক আছে। এখন আমরা দেখি আসলে এটা ঠিক আছে কিনা। তাহলে দেখো জিরো আসছে, জিরো তো এখানে আমরা বারো এখান থেকে নিচ্ছি, তাহলে বারো আর শূন্য দুইটা সংখ্যা একই ঘর থেকে তো দুইটা সংখ্যা নেওয়া যাবে না, কারণ এখানে আমাদের শর্তে বলছে যে প্রতিটা ঘর থেকে একটি করে সংখ্যা নিতে হবে, কয়টি? একটি। তাহলে দেখো এখানে বারো আছে শূন্য আছে, তাহলে এই ঘর থেকে অবশ্যই বারো নেওয়া যাবে না, আর শূন্য নিলে শূন্য দুইটা একই ঘর থেকে নেওয়া যাবে না, তাহলে শূন্য নিলে বারো নেওয়া যাবে না, বারো নিলে শূন্য নেওয়া যাবে না। তাহলে দেখো এই বারো কিন্তু আমাদের এই সর্বশেষ ঘরও একটা আছে, তাহলে এইখান থেকে আমরা বারোটা না নিয়ে এইখান থেকে আমরা শূন্যটা নেই, এইখান থেকে বারোটা নেই, তাহলে তো আমাদের হয়ে যায়। তাহলে হয় না? অবশ্যই হয়ে যায়। তাহলে দেখো এখান থেকে কি করবো আমরা, এখান থেকে বারোটা নিব না, ওকে। এখান থেকে এই প্রথম ঘর থেকে আমরা নিব শূন্যটা, কারণ তোমাদের তোমাদেরকে তো শুরুতেই বলা হয়েছে যে নির্দিষ্ট কোনো ঘর থেকে অর্থাৎ প্রথম ঘর থেকে যে প্রথমটা নিতে হবে এমন কোনো কথা নেই, আমরা চাইলে যে কোনো ঘর থেকে কি নিতে পারি। তাহলে কি করবো, আমাদের শুরুতে দরকার কত? দেখো অনুক্রমের জন্য কত দরকার? মাইনাস টুয়েলভ, কত? Minus twelve. তাহলে এই যে আমাদের মাইনাস টুয়েলভ, ওকে, এটা টিক দিয়ে মার্কিং করে দিলাম আলাদা করার জন্য, ওকে। তারপর দরকার কত? মাইনাস নাইন, এই দেখো আমাদের মাইনাস নাইন, ওকে, কত? মাইনাস নাইন। তারপর কত দরকার? মাইনাস সিক্স। দেখো সিক্স আছে কোথায়? এই যে মাইনাস সিক্স, ঠিক আছে। তাহলে দেখো প্রতিটা আলাদা আলাদা ঘর থেকে কিন্তু আমাদের একটা করে মান আসতেছে, কখনোই কিন্তু একই ঘর থেকে দুইটা মান আমাদের আসতেছে না, ঠিক আছে। তার তিনটা চলে গেল, তারপর কত? মাইনাস থ্রি, এই যে দেখো চার নাম্বার ঘরে মাইনাস থ্রি, ঠিক আছে, কত? মাইনাস থ্রি। তারপর কত? জিরো। আমরা শূন্যটা তো প্রথমেই দেখছিলাম, প্রথম ঘরে ছিল, এই জন্য যার কারণে আমরা মাইনাস বারোটা সর্বশেষ ঘর থেকে নিয়েছিলাম। তাহলে কত শূন্য কোথায়? এই যে শূন্যটা, ওকে। তাহলে এখানে বসায় দাও শূন্য। তাহলে দেখো আমাদের চতুর্থ অনুক্রমটাও কি শেষ হয়ে গেল। এদের মধ্যবর্তী ব্যবধান কত করে? তিন করে, ঠিক আছে। আচ্ছা এখন পাঁচ নাম্বারটা তো একটা করে সংখ্যা বাকি আছে, শুধু আমাদের গুছিয়ে লিখতে হবে, ঠিক আছে। তাহলে দেখো চলো আমরা পাঁচ নাম্বারটা করি। পঞ্চম অনুক্রম, পঞ্চম অনুক্রমটি কত হবে বলো? দেখো মাইনাস টুয়েলভ আছে, টোয়েন্টি আছে, মাইনাস এইট আছে, ফোর আছে, সিক্সটিন আছে। এখন তুমি চাইলে সর্ব সব থেকে ছোট সংখ্যা থেকে শুরু করতে পারো, সব থেকে বড় সংখ্যা থেকেও কি শুরু করতে পারো, এখন তোমাদের যেটা ইচ্ছা। চলো আমরা সবসময় তো বড়, এই দেখো এখানে বড় থেকে শুরু করছি, আবার এখানে ছোট থেকে শুরু করছি, যে কোনো থাকে, অর্থাৎ তুমি চাইলে পঁচিশ থেকে শুরু করতে পারতা, পঁচিশ, বিশ, পনেরো, দশ, পাঁচ, একত্রিশ, চব্বিশ, এইভাবে শুরু করা যেত, একই কথা, ঠিক আছে। আচ্ছা তাহলে চলো এখন আমরা সব থেকে ছোটটা থেকে শুরু করি। তাহলে এখানে আছে কত সব থেকে ছোট? মাইনাস ফোর, কত?
মাইনাস ফোর, ঠিক আছে? আচ্ছা দেখো মাইনাস ফোর, মাইনাস ফোর এর সাথে ফোর এর পর আছে কত? দেখো এই আছে মাইনাস এইট, মাইনাস এইট। দেখো তারপর আছে কত? এই যে মাইনাস টুয়েলভ, মাইনাস টুয়েলভ, তার থেকে বড় কত আছে? এই যে মাইনাস সিক্সটিন, কত? Minus sixteen. দেখো আমাদের সবগুলো যদি বের হয়ে গেছে, এখন প্রতিটা ঘরে একটা করে সংখ্যা আছে। এখন এটা তো বুঝছো না একদম সহজ, কারণ আমরা দেখতেই পারতেছি কোনটার পর কোনটা বড়। ছোট থেকে বড় যদি আমরা বসাই দিই অথবা বড় থেকে ছোট ইজিলি বসাই দিই তাহলে এমনিতেই মিলে যাবে, কারণ সর্বশেষটা নিয়ে তো কোনো চিন্তা নাই, ঠিক আছে? তারপরে ষোলো বসাইছি, তারপর কত আছে? Minus twenty. দেখো এখানে মধ্যবর্তী ব্যবধান কত? চার আট, কত? Minus four. এখানে ব্যবধান কত? দেখো এইট আর twelve, minus four, twelve sixteen, minus four, sixteen twenty, minus four. মধ্যবর্তী ব্যবধান কত করে? চার করে। তাহলে এখন সাধারণত ডি এর মান কত? ফোর। যার কারণে এখানে দেখো সমান্তর অনুক্রম তৈরি হয়ে গেছে। এখানে প্রতিটি পদের মধ্যবর্তী ব্যবধান সমান। আমাদের এখানে করতে তো বলছে এটা সমান্তর অনুক্রম তৈরি করতে বলছে, এই যে দেখো এই সমান্তর অনুক্রম তৈরি করতে বলছে, ঠিক আছে? তাহলে এটা কত? Minus four, minus eight, minus twelve, minus sixteen, minus twenty. Okay, দেখো তাহলে আমাদের কিন্তু প্রতিটা পাঁচটা যে অনুক্রম বের করতে বলছে, প্রতিটা ঘর থেকে কি বলছে? নিচের পাঁচটি অনু পাঁচটি বক্স থেকে প্রতি পাঁচটি বক্সে কি প্রতিটি থেকে একটি করে সংখ্যা নিয়ে সমান্তর অনুক্রম তৈরি করতে বলছে এবং সেটা সহপাঠীদের সাথে শেয়ার করতে বলছে। অর্থাৎ এটা করবো প্রথমে, করার শেষে শ্রেণীকক্ষে গিয়ে স্যারকে দেখাবা, শ্রেণী শ্রেণীকক্ষে তোমাদের যে বন্ধুরা আছে তারা যেটা করে নিয়ে এসেছে সবার সাথে ম্যাচ করে দেখবা যে আসলে ঠিক আছে কিনা। তাহলে কি আমাদের নিয়মটা কি? দেখো প্রতিবারে আমরা একটি করে সংখ্যা নিব প্রতিটা ঘর থেকে, এবং প্রতিটা ঘর থেকে কি করবো? একটি করে পাঁচটা সংখ্যা নেবো, এবং সংখ্যাগুলোকে আমরা এমন ভাবে সাজাবো যেন এদের মধ্যবর্তী যে পদটা, দুইটা পদ, দুইটা পদের মধ্যবর্তী যে ব্যবধানটা, এই ব্যবধানটা অর্থাৎ ডি এর মানটা বা যেটাকে আমরা বলি সাধারণ অন্তর, এটা যেন সমান থাকে। তাহলে দেখো আমরা প্রথমটা যে করছিলাম two four six eight ten, প্রতিটা পদের মধ্যবর্তী ব্যবধান কত ছিল? দুই করে ছিল। প্রতিটা আমরা পাঁচটা থেকে পাঁচটা নিছি, কোনোটা থেকে কিন্তু দুইটা নেইনি, একটা টাইম দুইটা নিছি, দুইটা নেইনি, পাঁচটা ঘর থেকে পাঁচটা এনে সাজিয়ে লিখছি। তারপর দ্বিতীয়টা দেখো three ten seven twenty four thirty one. তাহলে প্রথমে প্রথমটা আমাদের ব্যবধান কত করে? দুই করে ছিল। তারপরটা ব্যবধান কত করে আছে? দেখো সাত করে। তারপরটা ব্যবধান কত করে আছে? পাঁচ করে, পাঁচ দশ পনেরো বিশ পঁচিশ। তারপরটা আছে কত করে? দেখো কত করে আছে? দেখো এখানে আছে টুয়েলভ, এখানে আছে কত? নাইন। তাহলে এখানে আছে কত করে? থ্রি করে, ঠিক আছে? কত করে আছে? থ্রি। তারপরটা দেখো কত আছে? তারপরটা আছে মাইনাস ফোর করে। কত করে? মাইনাস ফোর করে ব্যবধান আছে। দেখো minus four, minus eight, twelve, sixteen, twenty, ঠিক আছে? তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। পরবর্তী ক্লাসে তোমাদের সাথে আমাদের এই দ্বিতীয় অধ্যায়ের অন্য কোনো ক্লাস নিয়ে দেখা হবে। ধন্যবাদ।